বিলিনিয়ার ছেলেটি জোর করে ঠিক করে দেওয়া বিয়ের প্রতিবাদে গাড়ি থেকে আংটিটা বাইরে ফেলে দিল। কিন্তু এক মেয়ে সেই আংটি কুড়িয়ে নিল। সে দৌড়ে এসে ছেলেটির গাড়ি থামালো। ছেলেটি সঙ্গে সঙ্গে নেমে এসে জিজ্ঞেস করলো, সে কি আহত হয়েছে? দয়ালু মেয়েটি বলল, আপনার আংটিটা পড়ে গিয়েছিল। ছেলেটির মনে হলো এই মেয়েটি খুবই সৎ, সরল আর নেক হৃদয়ের। কিন্তু তখনই ছেলেটির সহকারী এসে বলল, তার সৎমা তাকে বাড়ি ডেকেছেন বিয়ের জন্য। ছেলেটি বুঝতে পারলো তার সৎমা শুধু তাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান। এরপর ছেলেটি সেই মাসুম মেয়েটিকে জিজ্ঞেস করলো সে কি তার সঙ্গে বিয়ে করবে, কিন্তু মেয়েটি বিয়ের অর্থই জানতো না। তবে যখনই শুনলো বিয়ের পর সে নানান রকমের সুস্বাদু খাবার পাবে, তখনই সে খুশি মনে রাজি হয়ে গেল। ছেলেটি সহকারীকে আদেশ দিল মেয়েটিকে হাসপাতালে নিয়ে গিয়ে চেক আপ করাতে। কিছুক্ষণের মধ্যেই সহকারী জানালো মেয়েটির মস্তিষ্কে আঘাত হয়েছে আর তার মানসিক বয়স এখন মাত্র 6 বছরের শিশুর মতো। বিশ্রাম নিলে ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসতে পারে। কিন্তু ছেলেটি জানতো না এই মেয়েটি আসলে এক ধনী পরিবারের উত্তরাধিকারিণী। তার প্রাক্তন বাগদত্তা আর ছোট বোন মিলে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছিল, আর সেই সময় সে স্মৃতিভ্রংশ ভুগতে শুরু করে। ছেলেটির মেয়েটিকে খুব ভালো লেগে গেল। তার ভেতরে যে নিষ্কলুষ সরল এনার্জি আছে তা তাকে টানলো। যখন সদমা বিষয়টা জানলেন, তিনি ছেলেটির বাড়িতে তার অবস্থান দুর্লভ করে দেওয়া এবং মেয়েটিকে হয়রান করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু মেয়েটি সরলভাবে বলে ফেললো যে ছেলেটির সদমা নিশ্চয়ই খারাপ মানুষ। এতে সদমার মনে হলো মেয়েটি তাকে গালাগালি দিচ্ছে। তিনি রেগে সেখান থেকে চলে গেলেন। ছেলেটির মনে হলো এই মাসুম মেয়েটি তার জীবনে সৌভাগ্য বয়ে আনবে, তাই সে তাকে প্রতিদিন আদর যত্নে রাখতো। এরপর ছেলেটির সহকারী ফোন করে জানালো এক ব্যবসায়িক অংশীদার হঠাৎ করে 10 বিলিয়নের প্রজেক্ট কেড়ে নিয়েছে। ছেলেটি খুব চিন্তিত হয়ে পড়ল। কিছুদিনের মধ্যেই যখন মেয়েটি বাড়িতে একা ছিল, প্রতিশোধ নিতে সদমা গোপনে তাকে তুলে নিয়ে গেলেন যাতে ব্যাংকুয়েটে ছেলেটিকে অপমান করা যায়। সেখানে সবাই বিলিনিয়ারটির মজা করতে লাগলো, সে নাকি এক পাগল মেয়েকে বিয়ে করেছে। আরও খারাপ হলো, একজন চাকর মেয়েটির সামনে একটি হার ছুঁড়ে দিল, কিন্তু পরের মুহূর্তেই মেয়েটি হারটি তুলে সদমাকে দিয়ে দিল। সদমা কিছু বোঝার আগেই মেয়েটি সোজা তার উপরে গিয়ে বসে পড়লো, কিন্তু তখনই ছেলেটি সেখানে এসে সব দেখে ফেললো। স্ত্রীর এই কৌতুকময় বুদ্ধি দেখে সে খুশি হলো, কিন্তু সদমা অভিযোগ তুললেন মেয়েটি নাকি ব্যাংকুয়েট নষ্ট করেছে। ছেলেটি স্ত্রীর পক্ষ নিয়ে বলল, যতক্ষণ সে খুশি ততক্ষণ আমি তাকে আমার সবকিছু দিতে প্রস্তুত। পরে মেয়েটি কাপড় বদলাতে ড্রেসিং রুমে গেল। সেখানে আবার সদমার সঙ্গে দেখা। সদমা মুচকি হেসে বললেন যদি ছেলেটির রোজকার কথাবার্তা তাকে জানায় তবে তিনি প্রতিদিন একটি করে ললিপপ দেবেন। কিন্তু মেয়েটি সদমায়ের প্রস্তাব ফিরিয়ে দিল। এতে সদমা রেগে গেল। তর্কের এক পর্যায়ে হঠাৎ মেয়েটি অজ্ঞান হয়ে পড়ল। সদমা সঙ্গে সঙ্গে চাকরকে আদেশ দিলেন তাকে আবার ব্যাংকুয়েট হলে নিয়ে যেতে। ঠিক সেই সময় মেয়েটির পুরনো বাগদত্ত তাকে দেখে ফেললো এবং বুঝে গেল এ তো আমার নিখোঁজ বাগদত্তা। হঠাৎ মেয়েটি চোখ মেললো, উঠে দাঁড়ালো এবং সেই নির্দয় বাগদত্তকে এক চড় কষিয়ে দিল।